বলছে সকালে প্রসাদ পেয়েছেন এইরকম আওয়াজ হলো, যদি এখন প্রসাদ পেয়ে থাকেন আওয়াজ বেশি হবে। আপনারা শুনতে চান? বাহ, বেশি প্রসাদ খেয়েছেন মনে হচ্ছে। বিধাতা যখন সৃষ্টি করছিলেন, বিধাতা ব্রহ্মা বিধাতা সৃষ্টি করেছেন, প্রথম সৃষ্টি করেছেন গাধাকে। গাধাকে সৃষ্টি করে বলছেন, তুই হবি পরিশ্রমী জীব, অনেক পরিশ্রম করবি, মনিবের বোঝা টানবি, আর মনিব তোকে অল্প খাবার দেবে, আর তোকে আয়ু দিলাম পঞ্চাশ বছর। গাধা হাত জোড় করে বলছেন, বিধাতা এত কঠিন জীবন নিয়ে আমি এত বড় জীবন এতদিন বাঁচতে চাই না। বলে তুমি কতদিন বাঁচতে চাও? বলে প্লিজ আমার আয়ুটা কমিয়ে কুড়ি বছর করে দিন, পঞ্চাশ থেকে কুড়ি। বিধাতা বললেন ঠিক আছে, তথাস্তু। তারপরে সৃষ্টি করেছেন কুকুরকে। কুকুরকে সৃষ্টি করে বললেন, তুই হবি বিশ্বস্ত জীব, প্রভু ভক্ত, আর পরের উচ্ছিষ্ট খাবি, তোকে আয়ু দিলাম তিরিশ বছর। কুকুর হাত জোড় করে বলছেন, এইরকম কষ্ট করে আমাকে তিরিশ বছর বাঁচতে হবে, প্লিজ আমার আয়ুটা অর্ধেক কমিয়ে দিন না প্লিজ। বিধাতা বললেন ঠিক আছে। কত হলো? তিরিশ থেকে পনেরো। তারপরে সৃষ্টি করেছেন বানরকে। বানরকে সৃষ্টি করে বললেন, তোমরা কি করবে, এই গাছ ওই গাছ লাফালাফি করবে, আর লোককে ফন্দি ফিতির করে একটু আনন্দ দেবে, লাফাবে, নাচবে, এই করে তোমাদের জীবন কাটবে, তোমাদের আয়ু দিলাম কুড়ি বছর। বানরও হাত জোড় করে বলছেন, না আমি এত বছর বাঁচবো না, আমার আয়ুটা ফিফটি পার্সেন্ট কমিয়ে দিন। কত হবে? কুড়ি ছিল, কত হবে? আপনারা বড় চুপচাপ দেখছি, আমি একা বকবো নাকি? দশ, ওকে ঠিক আছে, একটু সাহস হয়েছে যে আপনারা কথা বলবেন একটু আজকে, ওকে। তারপরে সৃষ্টি হয়েছে পুরুষ মানুষ। পুরুষ মানুষ সৃষ্টি করে বিধাতা বললেন, তুই হবি সৃষ্টির সেরা জীব, বুদ্ধি থাকবে প্রচুর বুদ্ধি, বুদ্ধি বিবেচনা করে জগতে বেঁচে থাকবি, সবকিছু উপভোগ করবি, তোকে আয়ু দিলাম কুড়ি বছর। পুরুষ মানুষটা হাত জোড় করে বলছেন, স্যার এত সুন্দর জীবন নিয়ে মাত্র কুড়ি বছর, আমি আমার জীবনটাকে ফুলেস্ট এনজয় করতে চাই, একটা কাজ করুন না স্যার, যে আয়ুগুলো বাদ হয়েছে ওগুলো জুড়ে দেন না প্লিজ। বিধাতা বললেন, হায় রে মানুষ, পশুদের তবু বুদ্ধি আছে, তোমার একটু বুদ্ধিও নেই। ওকে ঠিক আছে, ওই লাইফগুলো জুড়ে দিলাম। তো বাবা মেয়েদের বুঝাচ্ছেন এইটা হচ্ছে আমাদের জীবন। ভগবানের দেওয়া আয়ু কুড়ি বছর পুরুষরা এনজয় করে, পুরুষ মানুষরা কুড়ি বছর পর্যন্ত লাইফটা এনজয় করে, ওটা ভগবানের দেওয়া। তারপরে যোগ হয় গাধার জীবন। আমি একজন পুরুষ মানুষ, কেউ খারাপ ভাবে নেবেন না।